হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS bd-তে। আজকের টপিকটি খুবই মজা, সেটি অর্থাৎ খুবই ইউজফুল একটি অ্যাপ্লিকেশন বা ইউজফুল একটি সিস্টেম, যেটি আপনি খুব জানা প্রয়োজন। আমাদের ইন্টারনেট যারা ইউজ করে তাদের ম্যাক্সিমাম আমার মনে হয় ওয়াইফাই ইউজ করে না, জাস্ট অল্প কিছু জনই ওয়াইফাই ইউজ করে। বেশিরভাগ বাংলাদেশের মানুষ এখনও কিন্তু আপনার মোবাইল ডাটা বা ইন্টারনেট সিমের উপরে কিনে ইউজ করছে। সো আমাদের কিন্তু অনেক রকমের প্যাকেজ থেকে নাইট প্যাকেজ, আউট কান্ট্রিতেও কিন্তু এ ধরনের অনেক সুবিধা দেওয়া হয়। নাইট প্যাকেজ অর্থাৎ রাত্রে দুই দুই জিবি, তিন জিবি। সো সাপোজ আপনি হঠাৎ রাতের জন্য দুই জিবি কিনলেন বা পাঁচশো এমবি আছে মাত্র। সো পাঁচশো এমবি ইউজ করার পর কিন্তু আপনার মোবাইল টাকা কাটবে এটা ইন্টারনেট ইউজ করার সময়। সো কীভাবে আপনি আপনার প্যাকেজটা, অর্থাৎ এক কথায় বলতে গেলে যেটা বোঝানো হচ্ছে, সাপোজ আপনাকে আজকে রাতের জন্য পাঁচশো এমবি মোবাইল অপারেটর দেওয়া, মোবাইল অপারেটর দিল। সো আপনি পাঁচশো এমবি যদি বেশি ইউজ করে ফেলেন তাহলে কি হবে, তাহলে আপনার মোবাইলে যে ব্যালেন্স আছে তার থেকে টাকা কাটবে। সো এটি কোনো রকমই কাম্য নয়। সো আজকে যে ট্রিক্সটি দেখাবো সেটি হচ্ছে আপনি লিমিট করে দিতে পারেন যে আজকে রাতে বা এখন থেকে পাঁচ ঘন্টা পর জাস্ট আমি সত্তর এমবি ইউজ করবো বা পাঁচশো এমবি ইউজ করবো বা ওয়ান জিবি ইউজ করবো, খুব সহজেই। আশা করি বুঝতে পেরেছেন। সো এর জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গেলে data lock, so data lock নামে একটি অ্যাপ্লিকেশন আছে। সো এখানে কিছু কমেন্ট না পড়লেই ন, very useful with okay. So এখানে বলতে সাপোর্ট ললিপপের উপরে হতে হবে, মার্শমেলো নোগের হতে হবে যত সম্ভব। সো আমরা ওপেন করছি, এটি ওপেন করে এই ধরনের একটা ভিউ আসবে। তো ভিউ আসলে জাস্ট আপনি জাস্ট এখানে যে কলার মধ্যে যে আইকনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমি এখানে লিমিট করে দিয়েছি পাঁচশো এমবি। সো এখানে পাঁচশো এমবি বলতে কি, ওকে পাঁচশো এমবি আমি করলাম, পাঁচশো এমবি ওকে। তারপরে হচ্ছে এখানে আছে ডে, অর্থাৎ একদিনে পাঁচশো এমবি খরচ করছি করবো আমি। সো আমি ডেতে ক্লিক করলাম, অর্থাৎ পাঁচশো। এখন যদি দশ মিনিটের ভিতরে যদি পাঁচশো এমবি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমার এখানে অটোমেটিক আমার ডাটা লক হয়ে যাবে, তারপর কিন্তু আর আমার ডাটা খরচ করবে না বা ডাটাটা অফ হয়ে যাবে। সো এভাবে আপনি করে নিতে পারেন। অ্যাট আবার টাইমার সেট করে নিতে পারেন যে কয়টা পর্যন্ত এটি করবেন। সো আপনি ইচ্ছে করলে টাইমার সেট করে নিতে পারেন। আমি দুইটা দশ, ওকে। সো অ্যাট সরি দুই ঘন্টা দশ মিনিট পর আমার ডাটাটা অফ হয়ে যাবে। সো অটোমেটিকলি, সো এর মাধ্যমে সবচেয়ে বেস্ট হচ্ছে যে আমাদের অনেকেই দেখা যায় মাত্র দুই তিন এমবির জন্য দশ বিশ টাকা গায়েব করে ফেলে। সো অর্থাৎ এটি খুবই একটা বাজে পরিস্থিতি হয়ে যায়, কারণ আমরা ওই টাকা দিয়ে যদি এমবি কিনি বা ইন্টারনেট কিনি আরও বেশি পরিমাণ মেগাবাইট কেনা যায়, কিন্তু যদি আপনার টাকা দিয়ে যদি আপনার ইন্টারনেট যদি চালায় তাহলে কিন্তু অনেক পরিমাণ টাকা কাটে। সো এই অ্যাপ্লিকেশনটি আপনি ইউজ করতে পারেন। সো এটি ওকে, আপনি যেখান থেকে বাহিরে যান এখানে দেখা আপনার ডে আজকে, অর্থাৎ এটি মাত্র দুই তিন মিনিট আগে ডাউনলোড করা হয়েছে, মাত্র two point one six M B আমি খরচ করেছি, monthly two point one six M B এবং total two point one seven. So এখন আমি পাঁচশো এমবি লিমিট করে দিচ্ছি, তার মধ্যে মাত্র দুই দশমিক সতেরো কেবি ইউজ করছি আমি। সো এর মাধ্যমে আপনি খুব সহজেই আপনি আপনার ডাটাটা খুব অর্থাৎ স্মুথভাবে আপনি কাউন্টিং করতে পারেন যে আমি কত টাকা ইউজ সরি কত এমবি ইউজ করছি, কত এমবি লস অর্থাৎ আপনার আছে, সব কিছুই আপনি ইউজ অর্থাৎ সম্পূর্ণভাবে ডিটেলসে এটি জানতে পারেন। সো এর মাধ্যমে আপনার আর কোনো টেনশন রইল না যে আমার কত এমবি আছে, কত এমবি গেছে। সো এর মাধ্যমে আপনি খুবই স্মুথভাবেই আপনার যে ডাটা প্ল্যানটি আছে খুব সুন্দরভাবেই আপনি এটি এডিট করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন এটি কাজ। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips app. আর হ্যাঁ, এটি আপনার মাইন্ডে রাখতে পারেন, হয়তো বা আপনি এখন কোনো ধরনের প্যাকেজ ইউজ করছেন না, হয়তো বা আপনি কিছুদিন পরে কোনো নাইট প্যাক বা ডে প্যাক ইউজ করতে পারেন। সো এটি খুবই উপকার তাদের জন্য যারা ডে নাইট প্যাক ইউজ করে বা কোনো লিমিটেড মেগাবাইটের প্যাকেজ ইউজ করে। সো এরপরে অসাধারণ, অর্থাৎ আমার কাছে খুবই ভালো লেগেছে। সো তারপরে আমার কিছু ভিডিও আছে নেক্সট দুইটি আপলোড করা, এটা হচ্ছে ডার্ক অফ, অর্থাৎ ইন্টারনেটের যে পঁচানব্বই ভাগ আমরা ইউজ করতে পারি না তার সম্পর্কে কিছু ভিডিও তৈরি করা আছে, খুবই অসাধারণ, দেখে নিতে পারেন। সো আজকের জন্য এতটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and B. আর কষ্ট করে প্লে স্টোরে যেতে হবে না, আমি ডিসক্রিপশনে ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটি, অর্থাৎ অ্যাপ্লিকেশন লিঙ্কটি, জাস্ট ক্লিক করবেন, আপনার সাথে সাথে প্লে স্টোরে নিয়ে যাবে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।